আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে ভেতরে যে কাজটা করা হচ্ছিল।
কুয়েত মৈত্রী হলে ভোটগ্রহণ শুরুর প্রায় ঘণ্টাখানেক আগেই সিল মেরে রাখা ব্যালট উদ্ধারের ঘটনায় উত্তাপ তৈরি হয়।
আমাদের ভোট শুরু হওয়ার আগেই দেখতে তো পাচ্ছেন, একটা বাক্সে একটা বস্তায় এই যে আমাদের সম্মিলিত ছাত্র সংসদের সবার দাগ দেওয়া।
ছাত্রীদের বাধা ও দাবির মুখে ওই হলে ভোটগ্রহণ সকাল থেকে বন্ধ থাকে। এমন ঘটনায় দুঃখ প্রকাশ করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বহিষ্কার করা হয় হলের প্রাধ্যক্ষকে।
যে আমাদের শিক্ষার্থীরা যে সাধারণ উদাহরণ রেখেছে এটি আমাদের অনুপ্রেরণার উৎস এবং একই সঙ্গে যারা যে বা যারা যে কোনো ধরনের দুর্নীতি বা অন্যায়ের সাথে জড়িত হবে তাদের বিরুদ্ধে কঠিন কঠিনতর ব্যবস্থা গৃহীত হবে।
পরে সকাল 11টা 10 মিনিটের দিকে কর্তৃপক্ষ ভোটগ্রহণ শুরু করে। মৈত্রী হলের মতোই এক ঘণ্টা পর ভোটগ্রহণ শুরু হয় রোকেয়া হলে।
ভোট দিতে চেয়েছিলাম, তো দেখতে পাচ্ছেন যে অস্থিরতা।
দুপুরে এই হলের একটি কক্ষ থেকে দুটি ট্রাঙ্ক ভর্তি ব্যালট পেপার বের করে আনে শিক্ষার্থীরা, যদিও সেগুলো সিলমারা ছিল না। এ ঘটনা নিয়ে হলে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। এক পর্যায়ে সেখানে কোটা বিরোধী আন্দোলন প্যানেলের ভিপি প্রার্থী নুরুল হক গেলে ছাত্রলীগের হামলার শিকার হন। এরপর ভোটগ্রহণ বন্ধ থাকে বেলা 3টা পর্যন্ত।
কোটা বিরোধী আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলনে যে মিথ্যা গুজব প্রোপাগান্ডা ছড়িয়ে অস্থিতি সৃষ্টি করেছে, তারই আরেকটি নতুন নাটক এখানে হলো।
এর পরপরই মধুর ক্যান্টিনে এসে নির্বাচনে বিভিন্ন অনিয়মের অভিযোগে প্রগতিশীল ছাত্রজোট সহ বামপন্থী সকল সংগঠনের প্রার্থীরা ভোট বর্জনের ঘোষণা দেন। একই ঘোষণা দেন ছাত্রদলের প্রার্থীরাও।
সম্মিলিতভাবে বলছি, এই প্রহসন এবং জালিয়াতির নির্বাচনকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি।
ভোট ডাকাতির নির্বাচন, সেই ভোট ডাকাতি নির্বাচনের সমস্ত পরিস্থিতি বিবেচনা করে আমরা প্রেক্ষাপট বিবেচনা করে আমরা এই নির্বাচন বর্জন করছি।
অন্য হলগুলোতে সকাল থেকে উৎসব মুখর পরিবেশে ভোট শুরু হয়। দীর্ঘ লাইন ধরে দাঁড়িয়ে থাকতে দেখা যায় ভোটারদের। তবে ভোটদান প্রক্রিয়ায় ধীরগতি নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধী সংগঠনগুলোর প্রার্থীরা।
আইডি কার্ডের মেয়াদ না থাকার কারণে ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও ভোট দিতে দেওয়া হচ্ছে না।
ছাত্রলীগের নেতারা তারা হচ্ছে গেটের পাশে দাঁড়িয়ে রয়েছেন এবং ছাত্রলীগের ছাড়া কাউকে হলে ঢুকতে দিচ্ছেন না।
ডাকসু নির্বাচনের নানা অসঙ্গতি নিয়ে প্রশ্ন তুলেছেন পর্যবেক্ষণে থাকা শিক্ষকরাও।
আমরা কিছু অসঙ্গতি আমাদের চোখে পড়েছে, সেটা যদি এই অসঙ্গতিগুলিকে দূর করার ব্যবস্থা থাকলে আমরা এখন এই পরিস্থিতিটা দেখতাম না।
জাহেদ সেলিম, মাছরাঙা সংবাদ, ঢাকা।